ওয়াও, গানের শুটিং এর ভিডিওতে ঝড় তুললেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম Bubly. একের পর এক সিনেমা কাজের মধ্যে দিয়ে বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। তবে শবনম Bubly র অনেক সময় অনেক ভিডিওতেই দেখা যায় এমন সব লোকে গানের শুটিং এ ব্যস্ত হয়ে আছেন তিনি, যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি গানের শুটিং এর ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, তাই মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। গানের শুটিং এ দেখা যাচ্ছে ফুলের বাগানে শুটিং করছেন তিনি, আর সেই গানটি দুর্দান্ত হবে তার প্রমাণ হিসেবে সেই গানের শুটিং এ শবনম Bubly কে দেখলেই বোঝা যায়। আর এই গানটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলেছে। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি একের পর এক সিনেমায় শুটিং করছে। খুব শীঘ্রই নাকি শবনম Bubly দেশের বাইরে অবস্থান করবেন একাধিক সিনেমার একাধিক গান শুটিং করার জন্য। তবে কবে নাগাদ যাচ্ছে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।